হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের ছোলা আলু ভাজা তোমাদের দেখাবো। দেখো আমি এখানে কিছুটা পানি নিয়ে নিচ্ছি। এই পানিটা হালকা উষ্ণ উষ্ণ গরম হবে, তখন আমি ছোলাগুলো দিয়ে দেবো। এখানে আমি আস্তে আস্তে ছোলাগুলো দিয়ে দিচ্ছি। ছোলাটা ভালোভাবে সিদ্ধ করে নেব। আস্তে আস্তে ছোলাগুলো আমি সবই দিয়ে দিয়েছি। এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর অল্প করে এখন আমি হলুদটা দেবো। দিয়ে ভালো করে আমি ছোলাটা সিদ্ধ করে নেব। একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই
ছোলা ভাজা একটাও আলু গলবে না, কেমন আস্ত আস্ত থাকবে আর খেতে খুব সুন্দর লাগবে। তার জন্য এই ছোলা আলু ভাজা দেখানো। দেখো আমি আলুগুলো কত ছোট ছোট করে নিয়েছি। এখানে আমি খুব ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। এখানে আমি এক কিলো আলু নিয়েছি। এখন আমার ছোলাটা অনেকটা সিদ্ধ হয়ে গিয়েছে, তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ছোলাটা একদম হাত দিলে মোমের মতন গলে যাচ্ছে। দেখো কত সুন্দর আমার ছোলাটা গলে গিয়েছে। এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। এই আলুটা দেবো, দিয়ে ভালো করে নেড়ে একটু ঢাকনা দিয়ে চেপে রাখবো, শুধু ফোটার অপেক্ষায়। বেশি আমি ফোটাবো না, আলুটা আমি শক্তই রাখবো, কিন্তু আলুটা একটু ফুটে উঠবে। আলুর গায়ে যে রসটা থাকে সেই রসটা ফুটিয়ে ঝরে ফেলে দেবো। দেখো আমার পানিটা একটু ফুটে উঠেছে। আলুটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো আলুটা টিপছি, কোনো গলছে না আলুটা, তার মানে কতটা শক্ত আছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই ভেবে আলু সিদ্ধ করবে, যাদের সুগার আছে তারা খেলে কোনো অসুবিধে হবে না। এই রমজান মাসে আলু সিদ্ধ খেতে অনেকের ভয় হয়, এই ভেবে আলু সিদ্ধ করে খাবেন, কোনো অসুবিধে হবে না। এখন আমি কড়াই চা তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালোভাবে গরম হলে এখন আমি হালকা করে অল্প হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এর থেকে বোঝা যাবে ছোলা আলু ভাজাটা কালারটা খুব সুন্দর এসেছে। যখনই তোমরা হলুদটা দেবা তখন তোমরা উনুনের জালটা পুরো আস্তে রাখবে, কেন হলুদটা যেন পুড়ে না যায়। যদি হুলো হলুদটা পুড়ে যায় তখন ছোলা ভাজাটা তিতো লাগবে। তার জন্য লক্ষ্য করতে হবে, তেলে দিতে হবে, দিয়ে একটু নেড়ে চেড়েই আলু ছোলাটা ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে ভালোভাবে ভাজতে থাকতে হবে। দেখো আলুগুলো কত সুন্দর আস্ত আস্ত রয়েছে, কোনো আলু ঘেটেও যায়নি, ভেঙেও যায়নি। এই ভেবে তোমরা রান্না করবে। আর ছোলা আলু সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নেবেন, দেখবেন খেতে খুব ভালো হবে, সুগার রোগীদের কোনো অসুবিধা হবে না। এখানে আমি তিনটে কাঁচা ঝাল দিয়ে দিয়েছি। ঝালগুলো আমি কাটিনি, এই ঝালগুলো এই ভেবে ভেজে হালকা নরম হয়ে গেলে মুড়ির সাথে ছোলা আলু মাখিয়ে খাবার সময় এই ঝালটা কামড়ে খেতে খুব সুন্দর টেস্ট লাগে আর খেতে খুব ভালো হয়। দেখো আলুগুলো কত সুন্দর আছে। ঝালটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো ঝালটা নরম হয়ে গিয়েছে কিন্তু ঝালটা ভেঙে যায়নি, আর আলুটা কত সুন্দর গলে গিয়েছে, কিন্তু আলুগুলো দেখো আস্ত আস্ত আছে। এই আলুগুলো ঘ্যাট পেনা হবে না, খুব সুন্দর হবে, হালকা হালকা থাকবে আর খেতে খুব সুন্দর হবে। বন্ধু, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। তোমরা অবশ্যই ভালো থাকবে।